আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার শার্শা থানার 7 মাইল গরুর হাটে। এটি বিশাল বড় গরুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন কুরবানির বাজার দর্শক জমে উঠেছে। এখনো কুরবানির এক মাস বাকি আছে, তারপরেও বেচা বিক্রি শুরু হয়ে গেছে 7 মাইল গরুর হাটে। আপনারা সকল প্রকার সকল জাতের গরু পাবেন দর্শক। হাট সপ্তাহে 2 দিন, প্রতি শনিবার ও মঙ্গলবার। আজ রোজ শনিবার দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা ভুট্টি গরু। তো এই গরুটা কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব দর্শক। এই ভুট্টির ব্যাপারে সকল বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো। 7 মাইল গরুর হাট থেকে আপনারা চাইলে কুরবানির জন্য নিতে পারেন, তাই তো ভাই?
জি,
কি অবস্থা বাজারের?
বাজারের অবস্থা ভালো না রে ভাই,
কারণ কি মূলত?
এ সব জিনিসের দাম বেশি।
মানে সকল জিনিসের দাম বেশি। কুরবানির বাজার কি জমছে?
সকল জিনিস না, কোরবানি বাজারে এখনো জমে নাই।
এখনো জমেনি।
না,
ভুট্টি কি নিয়মিত ওঠে?
ওঠে ওঠে, নিয়মিত ওঠে।
আচ্ছা, এটা কয় দাঁতের গরু?
এটা চার দাঁতের গরু।
4 দাঁতের গরু দর্শক, আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন 4 দাঁতের একটা গরু। আচ্ছা ভাই, হাইট কতটুকু আছে বলতে পারবেন?
না, হাইট আমি বলতে পারবো।
নেসছেন কয়টা আপনারা?
আমি গরু আনছি তিনটি,
3টা। আর 2টা কই?
বেচা গেছে।
বিক্রি হয়ে গেছে। আর শুনলেন দর্শক ভাই, 3টা ভুট্টি গরু নিয়ে আসছিল, অলরেডি 2টা বিক্রি হয়ে গেছে, আর একটা আছে। আপনারা কেউ যদি চান এই গরুটা কুরবানির জন্য নিতে পারেন। ধারণা করছেন কতটুকু গোস্ত আছে?
ও 2 মণ গোশ আছে, 80 কেজি।
2 মণ কি হবে?
হ্যাঁ,
80 কেজি হবে। দাঁতে 4টা।
দাঁতে থাকবে।
আচ্ছা, এটা এমনি জাতে কি ভাই? মানে কি জাতের ভুট্টি?
এ ছোট দাঁতের ভুট্টি।
ছোট। এখন চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 75,000,
75। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 75 চাচ্ছে, ভুট্টি গরু, 4 দাঁতের গরু, কুরবানি উপযোগী। বেচা বিক্রি নিয়ে কেমন আছে?
62 হলে দিয়ে দেবো।
62 হলে দিয়ে দিবেন। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 62 হলেই বিক্রি করবে, 62। তো তাইলে তো মোটামুটি ভুট্টি অনুযায়ী ঠিক আছে দাম।
হ্যাঁ ঠিক আছে। এ গরুটা খামারে থাকলে কিন্তু 4 লক্ষ টাকা দাম চাইবে,
মানে যখন খামারে থাকতো তখন 4 লাখ টাকা দাম চাইতো, আর আপনারা 62 হলেই বিক্রি করে দিবেন।
4 লাখ টাকা দাম চাইবে। আমরা 62 হলেই বেশি দেবো।
আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 62 হলে বিক্রি করে দিবে। ভুট্টি জাতের একটা গরু, ভুট্টি গরু। ধারণা করছে 2 মণ গোস্ত আছে দর্শক, 4 দাঁতের গরু। আচ্ছা ভাই, আপনার নম্বরটা দেন,
জি ভাই বলেন। 01761
বলেন আরেকবার বলেন।
85 45 19, 01761 85 45 19।
আচ্ছা, এটা যদি আজকে হাটে বিক্রি না হয়ে যায়, কেউ যদি কল দেয় নিতে চায় তো সরাসরি লেনদেন করে নিয়েন।
হ্যাঁ অবশ্যই দিতে পারবো। হ্যাঁ ঠিক আছে,
আপনারা এই যে গরুটা দেখতে পাচ্ছেন দর্শক, কেউ যদি চান যে কুরবানির জন্য ভুট্টি গরুটা কুরবানি দিবেন তো ক্রয় করতে পারেন। ভাইয়ের নম্বর ডেসক্রিপশনে দেওয়া থাকবে, পাশাপাশি উনি বলে দিল, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ঠিক আছে ভাই।
আলহামদুলিল্লাহ।